আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চোখ আছে কিন্তু দেখি না, কান আছে তবু যেন আমরা শুনি না। আমাদের সমাজে অসংখ্য অসহায় দারিদ্র মানুষ আছে, তাদের দিকে যেন ভ্রুক্ষেপ করার মতো আমাদের হাতে সময় নেই। আজ আমরা ধীরে ধীরে কোন দিকে যাচ্ছি? হঠাৎ করেই একজন অসহায় মানুষের সংবাদ আসে আমাদের কাছে। আমরা ছুটে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার বিনায়কপুর গ্রামের মোস্তফাদের বাসায়। এই মোস্তফা কিছুদিন ক্যান্সারে ভুগলেন। দেড় বছর সংসার করার পরে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখে ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যান। দুই মাসের শিশু সন্তান রেখে স্ত্রীও চলে যান। এতিম হয়ে পড়ে মাত্র দুই মাসের শিশুটি। সেই করুণ গল্পই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদন পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাল দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। শুনে খুব কষ্ট পেয়েছি। আপনার সন্তান কয়েকজন?
একটাই আছে।
একটা সন্তানই ছিল, অন্য কোনো ছেলে মেয়ে তার নেই।
না, হ্যাঁ দুইটা মেয়ে আছে ভাই, বিয়ে হয়ে গেছে।
দুটা মেয়ে বিয়ে হয়ে গেছে। কাকা কি করে?
ঢাকা কাজ টাজ করে কাজ করে, কিছুই নাই কে ভাই, খালি দেড় ডিসেম্বর বাড়ি।
দিন মজুরি কাজ করে। এমনি কি জমি জমা আছে আপনাদের? শুধু দেড় ডিসিমাল বাড়ি আছে, একটা সন্তান ছিল। তো ছেলে কি হয়ে মারা গেল?
মারা গেছে, ব্লাড ক্যান্সার হয়েছিল,
বিয়ে করা ছিলেন কত বছর আগে?
দেড় বছর ছিল বউ,
দেড় বছর সংসার করার পরে ক্যান্সার হয়ে মারা গেল।
সে মারা গেছে, মারা গেছে।
তার জন্য তো অনেক চেষ্টা করেছেন।
বহুত টাকা গ্রামবাসী সবাই লাগে মনে করেন যে চিকিৎসা করছে, অথবা আমাকে সহযোগিতা করে তার দাফন কাফনের সাথী হয়েছে, তার সন্তানের এই ছাত্রী সেই এলাকার সবাই লাগে এই ছেলেকে মানুষ করতেছে।
জি
আমার কেউ ভরণ পোষণ তারাই দিচ্ছে।
আচ্ছা, কয়দিনের বাচ্চা রেখে মারা গেলেন?
পাঁচ মাসে গর্ভে রাখছিল
পাঁচ মাসের গর্ভে রেখে মারা গেলেন ছেলে।
ছেলে, বেটা বউ দুই মাসের বাচ্চা দিয়ে দিয়ে ছেড়ে দিল,
আর বেটার বউ কি হলো? দুই মাসের বাচ্চা থেকে বেটার বউ চলে গেল।
চলে গেল
তখন এই সন্তানের দায়ভার পড়লো আপনার কাঁধের উপরে।
আমার কাছে। হ্যাঁ
সেই ছোট্ট শিশু মায়ের আদর, স্নেহ, ভালোবাসা সব থেকে কিন্তু বঞ্চিত হয়ে গেল।
জি, কত কষ্ট।
কতটা কষ্টের! নিষ্পাপ শিশুটা একদিকে মাতাও হারালো, পিতাও হারালো, মানে চারদিক থেকে একটা কষ্টের মধ্যে দিয়ে আর একটা কষ্ট নিয়ে কিন্তু যাত্রা শুরু করলেন।
শিরিনের যে ছেলে আছিল সে আমার কাছে অনেক ছোট, তে উনি বিয়ে শাদী করলো। বিয়ে শাদী করার পরে দুই বছর কি দেড় বছর বউ গর্ভবতী হলো।
আচ্ছা,
গর্ভবতী হওয়ার পরে ছেলেটার মাঝখানে অনেকেই অসুখ, ক্যান্সার, মানে মোটামুটি অনেক টাকা খরচ পয়সা করে, মানে বিভিন্ন পাড়ার লোকজন, গ্রামে আশেপাশে স্কুল কলেজ মাদ্রাসা সব জায়গায় টাকা পয়সা উঠায় তাকে চিকিৎসা করেছে, তাতে আল্লাহ রাখে নাই। মারা যাওয়ার পরে এই পেটে বাচ্চা মারা গেল।
পাঁচ মাসের বাচ্চা রেখে মারা গেলেন। জি হুম
পরে উনি বাপের বাড়ি চলে গেল। তারপরে বাচ্চা ডেলিভারি হলো, দুই মাস কি আড়াই মাস সে বাচ্চা দিয়ে দিল, পরে রাখলো না। তো পরে ইনি সাহেব, এই যে আমার এই বাবি, ইনি খুব সহযোগিতা করতেছে, ছেলেটা মানুষ করতেছে, আমরা দেখতেছি, আশেপাশে পাড়ার লোকজন সকলেই দেখতেছে।
দুধের যে খরচ,
যা খরচ যাবতীয় গ্রামের ছেলে ছাত্র ছেলের জন্য সবাই দিচ্ছে,
এই যে মাকে ছাড়া ও কান্নাকাটি করে না, বুঝতেই পারে নাই।
বুঝতে পারেনি। জি
তো ছোট্ট শিশু, দুই মাসের শিশু রেখে চলে গেলেন।
চলে গেল, বুঝবি কেন, মা আমাকে বলে।
ইস, অত্যন্ত বেদনাদায়ক। আসলে এর মতো এতিম পৃথিবীতে আর দ্বিতীয়টা আছে কিনা। নাতির নামটা কি রেখেছেন?
নূর মোহাম্মদ
নূর মোহাম্মদ। মাশাআল্লাহ, খুব চমৎকার নাম।
বাবাই নাম রেখে।
কি খাচ্ছে এরা?
এরা খাচ্ছে সুজি।
শারীরিকও সমস্যা শুনলাম,
ওদের সমস্যা মানে কি রক্ত থাকে না গায়েতে, রক্ত থাকলে যদি আসতে হয় মনে করেন যে বাইরে আসে আসবে,
রক্ত থাকে না। আচ্ছা আচ্ছা, রক্ত নতুন করে রক্ত জন্মায় না।
দেওয়া যাবে না। কিন্তু ওদের জন্য পোশাক ডাক্তার মেহেদি ডাক্তার হাসান অনেক ই করছে, তো তিন মাস পর আবার সেরকম নেওয়ার কথা বলতেছে।
হুম, এটা কি চেঞ্জ হবে একটা সময়, রক্ত কি শরীর থেকে উৎপাদন হবে?
এই খাদ্য বাবা যদি কলেজে মানে আপনি পুষ্টি আর খাবার মানে ফল ফংসে হাবি জাবি রক্ত কমেছে কিন্তু খাওয়ালে পরে রক্ত আসবে।
হুম, অর্থাৎ মায়ের প্রথমে যে বুকের দুধটা ছিল সেই দুধ থেকে বঞ্চিত।
হুম, ওটা আমি দেখতেই পারি নাই, মা রাখবে না দেখে বাচ্চা কাছে রাখে নাই দুই মাস।
এটা এইটা হুম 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 ইস, এই যে মায়ের দুধ না পাওয়ার কারণটা বড় ধরনের শারীরিক সমস্যা ভুগছে, কিন্তু পরবর্তী সময়ে আপনার সাংসারিক যে অবস্থা সেটাও করুণ অবস্থা।
এটা ডাক্তার
তো মোস্তফা, এই যে ঘটনা, এ সম্পর্কে আপনার কতটুকু জানেন?
ব্লাড ক্যান্সার হয়েছিল, আমরা খুব চেষ্টা করছি কিন্তু বাঁচাইতে পারিনি। নিয়ে আল্লাহ নিয়ে গেছেন, কিছু তো করার নাই। ভাইও খুব অসুস্থ, আমার ভাবিটারও লিভার নষ্ট।
এখন বয়স কতদিন চলছে এর?
জুলাই বিশ তারিখে, তাহলে তিন মাস এক মাস বাকি আছে, তিন বছর।
তিন বছর এক মাস বাকি আছে। আপনি কি করেন?
আমি এই যে বাসায় কাজ করে খাই এনাগারে।
মানুষের বাসায় বাসায় কাজ করে খান। আপনার এই অবস্থার কথা শুনে আমাদের এক বড় ভাই নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার পম পাথুরে গ্রামের আলিম ভাই কিছু টাকা সহযোগিতা করেছেন, পনেরোশো টাকা। এক দুই তিন, এই যে পনেরোশো টাকা নিন এবং আলিম ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা গ্রামে কম বেশি এরকম মানুষ আছে। আসলে আমাদের প্রত্যেকের উচিত নিজ নিজ সমর্থ মোতাবেক অসহায় দারিদ্র মানুষ পাশে দাঁড়ানো।